আসসালামু আলাইকুম, আমি advocate Mohammad Aminul Islam Tapu, Bangladesh Supreme Court. আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার ও শরণার্থী বিষয়ক আইন নিয়ে। বাংলাদেশ সহ সারা বিশ্বে আপনারা দেখে থাকবেন বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে এই শরণার্থীদের উদ্ভব হয়। শরণার্থীদেরকে কিভাবে কোন আইনে তারা আশ্রয় লাভের অধিকারী, এই বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করতে চাই আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। Welcome back. আপনি জানেন কি একজন শরণার্থী কিভাবে বৈধভাবে জাতিসংঘের নীতির আলোকে একটি দেশে আশ্রয় চাইতে পারে? আমরা সেই বিষয়গুলো আজকে আলোচনা করব, অতএব ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা জানবো শরণার্থী কাকে বলে। শরণার্থী হচ্ছে ওই ব্যক্তি বা ব্যক্তিগোষ্ঠী যারা ধর্ম, বর্ণ, সামাজিক বৈষম্য অথবা রাজনৈতিক ভিন্ন মতাদর্শের কারণে নিজ দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় গ্রহণ করে, তাদেরকেই শরণার্থী বলা হয়। শরণার্থী বিষয়ক কিছু প্রোটোকল, কনভেনশন রয়েছে যেটি জাতিসংঘের আলোকে জাতিসংঘের নীতি নির্ধারণীরা এই বিষয়গুলো মনিটরিং এবং পরিচালনা করে থাকে। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, 1951 সালের কনভেনশন অফ রিফিউজি, অর্থাৎ রিফিউজিদের নিয়ে একটা কনভেনশন হয়। তারপর 1967 সালে একটা প্রোটোকল হয় which is related to status of refugee, রিফিউজিদের স্ট্যাটাসকে বর্ণনা করে যে আমরা কনভেনশনে যে নীতিমালা রয়েছে তার আলোকে একজন শরণার্থীকে শিক্ষা, চিকিৎসা, চাকরি, চলাফেরার স্বাধীনতা ইত্যাদি দিতে আশ্রয়দাতা দেশ বাধ্য। আরেকটি গুরুত্বপূর্ণ যে নীতিমালা রয়েছে সেটা হচ্ছে Non-Refoulement। এটা আর্টিকেল 33-তে বলা আছে, অর্থাৎ কোনো শরণার্থীকে নিজ দেশে ফেরত পাঠানো যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই শরণার্থীর জীবন এবং চলাচলের স্বাধীনতার হুমকি থাকে। এটি হচ্ছে একটি আবশ্যিক মানবাধিকার। এটা প্রত্যেকটা রাষ্ট্রকেই, যারা আমরা জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র, তাদেরকে মানতে বাধ্যতাবাধকতা রয়েছে। এই জাতিসংঘের অধীনে আরো কয়েকটি বডি রয়েছে, একটা হচ্ছে UNHCR, অর্থাৎ United Nation High Commissioner for Refugee. এই United Nation High Commissioner for Refugees অর্থাৎ UNHCR এর দায়িত্ব কর্তব্যগুলো কি? UNHCR প্রথমে কি করে? রিফিউজিদের, শরণার্থীদের আবেদন গ্রহণ করে, তাদেরকে যাচাই বাছাই করে, আন্তর্জাতিক সুরক্ষা প্রদান করে এবং নিরাপদ কোনো দেশে নির্বাসন, পুনর্বাসন অথবা স্থানান্তর করে থাকে। এটা হচ্ছে একজন UNHCR এর মূলত কাজ। কোনো একজন শরণার্থী প্রথমে UNHCR এ অ্যাসাইলাম ক্লেম করবে। যদি তার ক্লেমটা গ্রহণযোগ্য হয় তবে তাকে একটি নির্দিষ্ট রাষ্ট্রে স্থানান্তর বা পুনর্বাসনের ব্যবস্থা UNHCR করবে। দ্বিতীয় যে বডিটি রয়েছে UDHR, অর্থাৎ Universal Declaration for Human Rights. এটার 14 আর্টিকেলে বলা হয়েছে everyone has right to seek and enjoy asylum from persecution, অর্থাৎ প্রত্যেক শরণার্থীর অধিকার রয়েছে, অ্যাসাইলাম সিক করার অধিকার আছে এবং সেটা অ্যাসাইলাম যে ইয়েগুলো আছে, সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটা ভোগ করার অধিকার রয়েছে। অতএব এই বিষয়টা আমাদের প্রত্যেকের জানা উচিত এজ এ সচেতন নাগরিক হিসেবে। শুধু একজন আইনজীবী এই বিষয়গুলো জানবে তা নয়, প্রত্যেকটা নাগরিকেরই এই বিষয়গুলো জেনে রাখা উচিত। কারণ কে কখন যে রিফিউজি হয়ে যায়, কে কখন যে শরণার্থী হয়ে অন্য রাষ্ট্রে আশ্রয় চাইতে হয়, এটা একটা আনসার্টেন বা নির্দিষ্ট নয়। অতএব নিজের ভবিষ্যৎকে সিকিউর করার জন্য প্রত্যেক সচেতন নাগরিককে এইসব আন্তর্জাতিক অধিকারগুলো তাদের জেনে রাখা উচিত। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার সাথে ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে দয়া করে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে ফলো বাটনে দিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো আপনারা সহজে পেয়ে যান। আর যারা আমাদের কাছ থেকে আইনি সহযোগিতা বা আইনি সেবা নিতে চান, আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ করে অথবা ইমেল করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সার্ভিসটি গ্রহণ করতে পারবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।